জয় মা মনসা মায়ের জয়। মাগো, আমি জানি তুমি আছো, আমি এটাও জানি তুমি আমাকে রক্ষা করছো, কিন্তু করার মতন করছো না। আজ মঙ্গলবার 25/11/2025-এ আমি তোমাকে এই সন্ধ্যায় হাজার কোটি প্রণাম জানাই, লক্ষ কোটি প্রণাম জানাই। প্রদীপের শিখার মতন তোমাকে আমি প্রণাম জানাই মা। তুমি সব ভক্তদের মনের আশা পূর্ণ করো মা। তুমি তো জগৎ জননী, তুমি তো জীবন্ত মা। আমি জানি, আমার পুরো বিশ্বাস আছে মা, তুমি সবাইকে দেখবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে, সবাইকে শান্তিতে থাকতে দাও মা। তোমার মন তো অনেক বড়, তোমার মনেতে সবার জন্য জায়গা থাকে মা। তাহলে তুমি কাউকে দিচ্ছ, কাউকে দিচ্ছ না কেন মা? সবাই যে এত কষ্ট পাচ্ছে তুমি কি দেখতে পাচ্ছ? তোমার কি ভালো লাগছে মা? তোমার প্রায় সন্তানরা চোখে জল ফেলাচ্ছে। আমি যখনই ভিডিও পোস্ট করি তখনই সবাই কান্না, তখনই সবাই বলে দিদি আমার এরকম হচ্ছে, দিদি আমার এরকম হচ্ছে। কেন মা? আর কত কষ্ট দেবে তুমি ওদেরকে? তুমি আমাকে কষ্ট দিচ্ছ আমি মেনে নিচ্ছি, তাও আমি কিচ্ছু বলছি না। আমি তোমাকে শুধু দুঃখ প্রকাশ করি। তুমি ভালো রাখলেও আমি থাকি, তুমি খারাপ রাখলেও আমি থাকি, আমি কোনোদিন তোমাকে কিচ্ছু বলি না মা। কিন্তু মা, সবাইকে ভালো রেখো মা। আমি তো এটাই চাই, শুধু সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, সবাই শান্তিতে থাকুক মা। সবাই ভালো থাকলে আমিও ভালো থাকি। আমার খুব ভালো লাগে মা যে আমি একটা ভিডিও পোস্ট করছি, তোমার প্রচার করছি, তোমাকে মানছি, তোমাকে শ্রদ্ধা করছি, বাট সবাই কান্নাকাটি করছে কেন মা? তুমি বলতে পারো কেন মা? মা, আমার মেয়ের কিন্তু 28 তারিখে পরীক্ষা মা, তুমি ওকে রক্ষা করো মা। জয় মা মনসা দেবীর জয়, জয় কালনাগিনীর মায়ের জয়, জয় পদ্মা।